আমাদের অনেকেরই পরিচিত কিছু ইংরেজি শব্দ আছে যেগুলো আমরা প্রায়ই ভুলভাবে উচ্চারণ করি। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো এমন কতগুলো ইংরেজি শব্দ যেগুলো আমরা সাধারণত ভুলভাবে উচ্চারণ করি, তাদের সঠিক উচ্চারণ। প্রথমেই FACEBOOK, এইটার আমরা উচ্চারণ করি ফেসবুক। ফেসবুক ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হলো ফেসবুক। YOUTUBE, এটার উচ্চারণ অনেকেই করে ইউটিউব, আসলে এটার সঠিক উচ্চারণ হবে ইউটিউব। GEMENI, অনেকেই এটার উচ্চারণ ভাবে জেমিনি হবে, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে জেমিনাই। জেমিনাই হচ্ছে এআই ভিত্তিক একটি চ্যাটবোর্ড, এর মাধ্যমে এআই এর সাথে চ্যাট করা যায়। NIKE, অনেকে উচ্চারণ করে নাইক, অনেকে উচ্চারণ করে নিক, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে নাইকি। নাইকি একটি জুতা এবং পোশাকের ব্র্যান্ড। এটি সাধারণত স্পোর্টস রিলেটেড জুতা এবং পোশাক তৈরি করে থাকে। ASUS, অনেকে উচ্চারণ করে আসাস, অনেকে উচ্চারণ করে Asus, আসলে এর সঠিক উচ্চারণ হবে Asus, ASUS, Asus. তারপরের শব্দ HYUNDAI, অনেকেই এটার উচ্চারণ করে Hyundai, আসলে এটার সঠিক উচ্চারণ হবে Hyundai, HYUNDAI, Hyundai. Hyundai হলো একটি গাড়ির কোম্পানি। XIAOMI, অনেকে এটার উচ্চারণ করে Xiaomi, Xiaomi এরকম উচ্চারণ করে, আসলে এটার সঠিক উচ্চারণ হবে Xiaomi, XIAOMY, Xiaomi. Xiaomi হচ্ছে একটি mobile brand company. AMAZON, অনেকেই এটার উচ্চারণ করে Amazon, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে Amazon, AMAZON, Amazon. DATA, অনেকেই এটার উচ্চারণ করে data, DATA data, কিন্তু ডাটা হবে না, এটার উচ্চারণ হবে data, DATA data. WEDNESDAY, এটার উচ্চারণ অনেকেই Wednesday করে থাকে, কিন্তু এটার উচ্চারণ হবে Wednesday, বুধবার, Wednesday. Wednesday এর বাংলা হচ্ছে বুধবার। এখানে ডি এর উচ্চারণ হবে না। RECIEPT, অনেকেই এটার উচ্চারণ করে থাকে রিসিপ্ট, কিন্তু এখানে পি এর উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ Receipt, RECIPT, receipt. যেখান থেকে আমরা কোনো কিছু ক্রয় করি বা কিনি সেখান থেকে একটি মানি রিসিট দেওয়া হয়, এটা হচ্ছে সেই রিসিট। ডিয়ার লার্নার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।